আত্মহত্যার চিন্তা থেকে বেঁচে থাকার জন্য আমরা কি কি করতে পারি? প্রথমত আমরা আমাদের কাছের বন্ধু কিংবা পরিবারের মানুষের সাথে কথা বলার চেষ্টা করি। দ্বিতীয়ত যে কাজটি করতে পারি, আমার পছন্দের যে কাজগুলো সেগুলো একেবারে বাদ না দিয়ে অল্প অল্প পরিমাণে এনগেজ থাকা, একেবারে কাজ থেকে চলে না আসা, কাজে এনগেজ থাকা। থার্ড যে কাজটি করতে পারি, আমার যে চিন্তাগুলো যখন আসে তখন আমি চিন্তার ডায়েরিতে লিখে রাখি যে আমার এই নেগেটিভ চিন্তা বা সুইসাইডাল থট আসে, এবং সাথে সাথে কি করতে পারি, নিজেকে ডিস্ট্রাক্টেড রাখার জন্য কাজ করা, কিছু লিখে রাখা যে আমার যখন এই ধরনের চিন্তাগুলো আসবে তখন আমি এই বিষয়গুলো নিয়ে কাজ করব। 4 নম্বর যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে যখন আমি পজিটিভ ফিল করছি তখন আমি এই আত্মহত্যা বা নেগেটিভ চিন্তাগুলো নিয়ে কী ভাবছি তা লিখে রাখা। এটাকে আমি কোপিং থটস হিসেবে ব্যবহার করতে পারি কোনো একটা স্টিকি নোটসে। হয়তোবা যখন আমি বেটার ফিল করি তখন আমার কাছে মনে হচ্ছে যে এই জীবনটা খুবই সুন্দর, জীবনটা খুবই ভালো, আমার খারাপ সময় আসতে পারে, এটা স্টিকি নোটসে লিখে রাখি। যখন আমি এই কাজগুলো একান্তই করতে পারছি না, কানেক্টেড ফিল করতে পারছি না, খুব বেশি হেল্পলেস বা হোপলেস ফিল করছি, তখন অবশ্যই অবশ্যই একজন প্রফেশনালের হেল্প নিতে হবে।